আপনি মনে করেন বাংলাদেশ স্বাধীন দেশ, উনিশশো একাত্তর সালে এই দেশ স্বাধীন হয়েছে, অথচ দেখা যায় ঠিক স্বাধীন দেশ নামে বলি মুখে বলি, আসলে আমরা কোনো অঙ্গই স্বাধীনতা পাই নাই। আমরা সব অঙ্গই পেয়েছি জুলুম অত্যাচার, ঠিক কিনা বলেন? সব অঙ্গই পেয়েছি জুলুম অত্যাচার। স্বাধীন দেশ মুখে বলে, আসলে আমাদের কোনো স্বাধীনতা নাই। বিশেষ করে আলেম ওলামার কোনো স্বাধীনতা ছিলই না। কোরআনের যদি কথা বলা হতো, এক শ্রেণীর বাংলার জমিনে জাহেল মার্কা মানুষ, এরা কোরআনের আলোচনা শুরু হলে এই আলোচনাগুলি সব বন্ধ করে দিত। অথচ আল্লাহ পাক বলেন কোরআনের আলোচনা হচ্ছে পৃথিবীর জমিনে শ্রেষ্ঠ আলোচনা। কোরআনের কথা বলা আল্লাহর সাথে কথা বলা, আর কোরআন দিয়া যারা কথা বলে এরা আল্লাহর সাথেই কথা বলে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহাও ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। বলে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওই ব্যক্তির চাইতে ভালো ব্যক্তি, ওই ব্যক্তির চাইতে উত্তম ব্যক্তি কে আর হতে পারে যে ব্যক্তি মানুষদেরকে আল্লাহর দিকে ডাকে। ওয়াকালা, এবং বলে, ইন্নানি, নিশ্চয়, ইন্নানি মিনাল মুসলিমিন, নিশ্চয় আমি একজন মুসলমান। ওই ব্যক্তির চাইতে আর কেউ ভালো হতে পারে না যে মানুষদেরকে আল্লাহর দিকে ডাকে এবং নিজে আমল করে এবং বলে আমি একজন মুসলমান। এই যে কুষ্টিয়ার আমির হামজা, মিজানুর রহমান আজহারি, এরপরে কুয়াকাটার হাফিজুর রহমান, বাংলাদেশে যত আলেম আছে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী ছিল, এরা সকলকে এরা সকলেই মানুষকে আল্লাহর দিকে আহ্বান করেছে। এরা মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করেছে। অথচ এরাই আজ বাংলার জমিনে অপরাধী। এদেরকে মানুষ অপরাধ হিসাবে গণ্য করে, অপরাধী হিসাবে চিহ্নিত করে। এমনকি কোরআনের কথা বলতে গিয়া এই আলেমদের জেল হয়েছে, জরিমানা হয়েছে। কথাগুলি বলতেই হয়। এমন একটা মজলিসে আমরা উপস্থিত হয়েছি, আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটা মজলিসে বসার তৌফিক দান করেছেন।
দেখা যায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআনুল কারীমে যে আমি জালেমদেরকে পথভ্রষ্ট করি, জালেমদেরকে আমি পথভ্রষ্ট করি, আর মোমেনদেরকে আমি হেফাজত করি, মোমেনদেরকে আমি সাহায্য করি, আর জালেমদেরকে আমি পথভ্রষ্ট করি। পৃথিবীর জমিনে আপনি দেখবেন হাজারো মানুষ অপরাধ করে, চুরি করে, ডাকাতি করে, জেনা করে, ব্যভিচারি করে, মিথ্যা মামলা দেয় মানুষের নামে, অথচ দেখা যায় এদের বিরুদ্ধে কোনো জেল জরিমানা হয় না। এরা জেলখানায় গেলেও দেখা যায় এক সপ্তাহের মধ্যে আবার বাড়ি চলে আসে। আর আলেমেরা কোরআনের কথা বলে, আপনি দেখবেন আলেমেরা মানুষকে দ্বীনের কাজে ইসলামের দিকে আহ্বান করে, অন্যায় কাজ থেকে বাধা দেয়। আলেমেরা দেশের উপকার করে, দেশের কল্যাণের জন্য কথা বলে, মানুষকে বলে তোমরা জনগণের হক নষ্ট করবে না, ঠিক কিনা বলে? মানুষকে বলে তোমরা জনগণের হক নষ্ট করবে না, চুরি করবে না, ডাকাতি করবে না, সরকারের মাল অপচয় করবে না। অথচ দেখা যায় এরপরও দোষ হয় আলেমদের, ঠিক কিনা বলেন? যার কারণে বিগত কথাটা বলতেই হয়, পাঁচ দিন ব্যাপী তাফসিরুল কোরআন ওয়াজ মাহফিল, এটা এমনই একটা মজলিস। আল্লাহ রাসূল বলেছেন দুনিয়ার বুকে কোনো মোমেন মুসলমান যদি কোরআন এবং হাদিসের অনুষ্ঠান করে, আয়োজন করে, ওই বান্দার প্রতি আল্লাহ পাক, আল্লাহর ফেরেশতারা খুশি হয়ে যায় এবং রহমতের ফেরেশতারা ওই অনুষ্ঠানের চতুর্পাশে পরিদর্শন করে আর ওই ব্যক্তির জন্য দোয়া করতে থাকে। এখানে মাহফিল দেওয়া হয়েছে কিসের জন্য? মাহফিলে এসে দ্বীন ইসলামের কথা শুনে বাস্তব জীবনে বাস্তবায়ন করে ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তি যেন পেতে পারে সেই উদ্দেশ্য। এখানে মাহফিল দেওয়া হয়েছে এজন্য না, মানুষকে দেখাবার জন্য না, আল্লাহকে রাজি খুশি করার জন্য।
তাই আল্লাহকে রাজি খুশি করার জন্য মাহফিল দেওয়া হয়েছে। আর গোটা শুধু কাঠালিয়া নয়, অত্র বরিশাল বিভাগ ছেয়ে গেছে। বরিশাল বিভাগ এমন কোনো জায়গা নাই এই মাহফিলের দাওয়াত পৌঁছানো হয় না, এমন কোনো জায়গা নাই। এখানে এসে কোরআন এবং হাদিসের আলোচনা শুনবে, বাস্তব জীবনে বাস্তবায়ন করে ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তি লাভের উদ্দেশ্য। আল্লাহ তাআলা বলেন, আমি দুনিয়ার মানুষকে সৃষ্টি করে মানুষকে আমি দুনিয়াতে এমনি ছেড়ে দেই নাই। দুনিয়ার মানুষকে আমি অনেক গুরুত্বপূর্ণ কাজ দিয়েছি, দুনিয়ার মানুষকে আমি অনেক নিয়ামত দান করেছি। এর ভিতরে সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে কোরআনের কথা বলা, কোরআনের আলোচনা করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মানুষ যখন কোরআন পড়বে, কোরআনের আলোচনা করবে, আল্লাহর সাথে কথা বলার কোনো পার্থক্য থাকে না। মানে কোরআনের আলোচনা করা আর মালিকের সাথে কথা বলা সমতুল্য হয়ে যায়। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, দুনিয়ার মানুষ যখন কোনো মানুষকে অন্যায় থেকে নিষেধ করবে, ভালো কাজের দিকে আহ্বান করবে আর অন্যায় থেকে নিষেধ করবে, ওই ব্যক্তির মতো পৃথিবীর জমিনে শ্রেষ্ঠ মানুষ আর কেউ নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, দুনিয়ার কোনো কোরআন এবং হাদিসের যদি মজলিস করা হয়, ওই মজলিস হচ্ছে পৃথিবীর জমিনে শ্রেষ্ঠ মজলিস। আর যাকে যার মাধ্যমে এই মজলিস হয়েছে তাকে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের গুণরাশিগুলি সব মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআনুল কারীমে সূরা ইমরানের একশো চার নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুই ইয়াদউনা ইলাল খায়র।
তোমাদের মধ্যে এমন এক দল থাকা উচিত, এমন লোক থাকা উচিত, এমন মানুষ থাকা উচিত, যেই মানুষগুলা যেই মানুষদেরকে ভালো কাজের দিকে ডাকবে, ভালো কাজের দিকে আহ্বান করবে। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তারা মানুষদেরকে ভালো কাজের দিকে, উত্তম কাজের দিকে আহ্বান করবে, ভালো কাজের দিকে আহ্বান করবে, উত্তম কাজের দিকে আহ্বান করবে। আজ দেখা যায় বিশ্বের বুকে আলেমেরা ভালো কথা বলে, ভালো কাজের দিকে আহ্বান করে, মানুষদেরকে কোরআনের দিকে আহ্বান করে, রাসূলের সুন্নাতের দিকে আহ্বান করে। এরপরও দেখা যায় দোষ হয় আলেমদের। মানুষদেরকে শুধু একজন না, দুইজন না, বাংলার জমিনে অসংখ্য আলেম আছে, সবাই ওই আলেমেরা মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করে, আল্লাহর দিকে ডাকে। এরপরও দেখা যায় দোষ হয় আলেমদের, আলেমেরা ভালো না। শুধু বাংলাদেশে নয়, এই পৃথিবীতে মনে করেন এই যে আজকের পঞ্চম দিনের প্রধান অতিথি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, তিনি মানুষদেরকে সারাটা জীবন মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করে, আল্লাহর দিকে ডাকে। এরপরে মনে করেন আল্লাহর দিকে আহ্বান করবে, আল্লাহর দিকে ডাকবে, ওই ব্যক্তি হচ্ছে উত্তম ব্যক্তি এবং ওই ব্যক্তি হচ্ছে আল্লাহর কাছে সবচাইতে ভালো ব্যক্তি। বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই আয়াতের ভিতরে চারটা কথা বলেছেন যে কুনতুম খায়রা উম্মাত, তোমরাই হয়েছো পৃথিবীর জমিনে, হে মুসলমান, তোমরা হয়েছো পৃথিবীর জমিনে শ্রেষ্ঠ জাতি।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে চারটা কথা বলেছেন যে তোমরা হয়েছো পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানুষের উপকারের জন্য। আল্লাহু আকবার। তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানুষের উপকারের জন্য। আমি এই আয়াতের যখন তাফসীর পড়লাম, যখন চিন্তা ভাবনা করলাম যে আল্লাহ তাআলা বলেছেন কুনতুম খয়রা উম্মাত, মুসলমান জাতি তোমরাই হয়েছো পৃথিবীর শ্রেষ্ঠ জাতি। আমি চিন্তা করলাম মুসলমান কোন দিক থেকে শ্রেষ্ঠ? মুসলমানের কি সম্পদ বেশি? মুসলমানের কি টাকা পয়সা বেশি? মুসলমান কি খাইতে পারে বেশি? না। তাহলে কোন দিক থেকে মুসলমান সবচাইতে শ্রেষ্ঠ? কারণটা কি? আল্লাহ তাআলা একথা কেন বললেন যে পৃথিবীর জমিনে তোমরাই হয়েছো সবচাইতে শ্রেষ্ঠ জাতি? বলে আল্লাহু আকবার। কেননা এই পৃথিবীতে ইহুদি, খ্রিস্টান, নাস্তিক এক শ্রেণীর মানুষ আছে, বলে there is a no God, বলে নাউজুবিল্লাহ, সৃষ্টিকর্তা বলতে কিছুই নাই। কই কারণটা কি? সৃষ্টিকর্তা বলতে কিছুই নাই ওই নাস্তিকেরা বলে, ইহুদি খ্রিস্টানেরা বলে। কিন্তু আল্লাহ তাআলা মুসলমানদেরকে কেন বললেন? কারণটা কি? কেননা মুসলমান একমাত্র আল্লাহর গুণগান করে এবং মুসলমান আল্লাহ পাকে শুকরিয়া আদায় করে। এই জন্যই আল্লাহ তাআলা বলেছেন পৃথিবীর জমিনে তোমরাই হয়েছো সবচেয়ে শ্রেষ্ঠ জাতি। কেননা মুসলমান দ্বীনের কথা বলে, মুসলমান আল্লাহর হুকুমগুলি পুঙ্খানুপুঙ্খরূপে মানে। এই পৃথিবীর জমিনে ইহুদি খ্রিস্টানদের টাকা পয়সার অভাব নাই, কিন্তু ওরা আমার মালিকের মানে না, আল্লাহরে মানে না। যার কারণে আল্লাহ তাআলা ওদের কথা বলেন নাই, ওদের চরিত্র সম্পর্কে আমার মালিক ভালোই জানেন। এই জন্যই আল্লাহ পাক বলেছেন মুসলমান হয়েছে পৃথিবীর শ্রেষ্ঠ জাতি। এর মৌলিক পয়েন্ট হচ্ছে মুসলমানেরা একমাত্র আল্লাহর হুকুমগুলি মেনে চলার চেষ্টা করে বা মানে। তোমাদের কাজ হচ্ছে মানুষদেরকে ভালো কাজের দিকে আহ্বান করা। উখরিজাত লিন্নাস, মানুষদেরকে ভালো কাজের দিকে আহ্বান করা, ভালো কথা বলা। এই পৃথিবীর জমিনে মুসলমানেরা ভালো কথা বলে, দ্বীনের কথা বলে, ইসলামের কথা বলে, অথচ দেখা যায় ভালো কথা বলে, এরপর দেখা যায় শত্রু হয় মুসলমান।
বিষয়টা হচ্ছে এরকমের, পৃথিবীর জমিনে এক শ্রেণীর মানুষ আছে, আপনি দেখবেন যদি বেশি ভালো পেতে যান, বেশি ভালো কথা বলেন, তাহলে ও মনে করে ও জানি কিস্তি ঠেকছে। আপনি দেখবেন জমিনের ভিতরে এক শ্রেণীর লোক আছে যারা জ্ঞানী লোক, ওদেরকে যদি আপনি সম্মান করেন, ওদেরকে যদি আপনি ভালোবাসেন, তাহলে ওরা ঠিকই মনে করে আমাকে সম্মান করছে, সম্মান করে। আর দেখবেন যারা মূর্খ, যারা কিছু বোঝে না, ওদেরকে যদি আপনি সম্মান করেন, ভালোবাসেন, তাহলে ওরা মনে করে কি যে আমারই বুঝি ভয় করে, ভয় পেয়েছে। এরপরে আল্লাহ তাআলা বলেছেন তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা মানুষদেরকে ভালো কাজের দিকে আহ্বান করবে এবং অন্যায় কাজ থেকে বাধা দিবে। কই আলেমেরা তো মানুষদেরকে ভালো কাজের দিকে আহ্বান করে, অন্যায় থেকে বাধা দেয়, এরপরও দোষ তো হয় আলেম ওলামাদের। আপনি মনে করেন আল্লাহ রাসূলের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একদল লোক নৌকায় আহরণ করতে আছে, নৌকায় চলাফেরা করতে আছে, নিচতলায় একদল মানুষ, উপরতলায় একদল মানুষ, খাদ্য পানি যাবতীয় আসবাবপত্র সব উপর তলায়। এখন নিচতলার লোকেরা পানির প্রয়োজন, কিন্তু তারা উপর তলায় যাওয়া আসায় উপরতলার লোকেরা বিরক্ত হয়ে গেছে। কি বারবার আসা যাওয়া করো, আমাদের ডিস্টার্ব হয়। নিচতলার এক ব্যক্তি মনে করলো যে উপরে আর যাব না, আমাদেরকে যেতে নিষেধ করেছে, বারবার নাকি আসা যাওয়ায় ওদের নাকি কষ্ট হয়, উপরে আর যাব না। ও করলো কি, হাতে একটা কুঠাল নিয়া ও মনে মনে চিন্তা করলো নিচ থেকে তক্তা ফেরে তারপরে পানি বের করে তারপর পান করব। এখন মনে করেন কি, ও যদি নিচ থেকে কুঠাল দিয়া ছিদ্র করে যদি পানি পান করে, পানি বের করে, তাহলে কি ওই মনে করেন ওই নৌকা বা জাহাজ টেকবে? কর্ষিনকালেও টেকবে না। কেননা এখন যদি আপনি ওই ব্যক্তিকে না ফিরান, এক ব্যক্তি হঠাৎ করে তার হাত ধরে বলল যে ভাই আপনার কি বিবেক নাই, আপনার কি মাথা খারাপ হয়েছে? আপনি যদি নিচ থেকে ছিদ্র করেন তাহলে তো এই ট্রলারই তো বুড়ে যাবে, নৌকা তো বুড়ে যাবে। যদি ওই ব্যক্তিকে যদি না ফিরায় তাহলে মনে করেন কি ওই ব্যক্তি একা মরবে না সবাই মারা যাবে? সবাই মারা যাবে। তাহলে ওই ব্যক্তিকে ফিরাতে হবে। ওই ব্যক্তিকে যদি ফিরাই তাহলে আমরা সবাই বেঁচে থাকব। মনে করেন আপনি যদি বাংলাদেশে যে অপরাধ হয়েছে, আমাদের এই সমাজে যে অপরাধগুলি হতে আছে, আপনি যদি অপরাধ থেকে মানুষকে যদি না ফিরান তাহলে মনে করেন কি আপনি ভালো থাকবেন না? আপনি ভালো থাকবেন না, আপনিও আপনারও ক্ষতি হবে, আর যে অপরাধ করবে তারও ক্ষতি হবে। মনে করেন আপনার বাড়ির দরজায় একটা মরা লাশ, একটা মরা লাশ পড়ে আছে আপনার বাড়ির দরজায়। আপনার বাড়ি মনে করে উকিল আছে, জজ আছে, ব্যারিস্টার আছে, চেয়ারম্যান আছে, মেম্বার আছে, সবাই আছে, কিন্তু মনে করেন বাড়ির সামনে একটা মরা লাশ পড়ে আছে। কিন্তু মনে করেন ওই বাড়িতে শিক্ষিত লোক আছে, অশিক্ষিত লোক আছে, সম্মানী লোক আছে, অসম্মানীয় লোক আছে, সাধারণ মানুষ আছে। যদি ওই মরা লাশটাকে যদি আপনি না সরান তাহলে দুর্গন্ধ কি ওই যে অশিক্ষিত লোক, যে সাধারণ লোক, ওর নাকি যাবে না সবাই ওই দুর্গন্ধ পাবে? সবাই পাবে। যদি আপনি ওই দুর্গন্ধ থেকে বাঁচতে হয় আপনার, তাহলে আগে ওই মরা লাশ সরাতে হবে, তাহলে আপনিও বাঁচলেন আর আপনার বাড়ির সবাই বেঁচে গেল। সমাজ যদি অপরাধ থেকে মানুষকে না ফিরানো হয় তাহলে আপনি শুধু একা বাঁচতে পারবেন না, আপনি একা ভালো থাকতে পারবেন না। ভালো থাকতে হলে সমাজের অপরাধগুলি আগে দূর করতে হবে। সমাজের যদি অপরাধগুলি দূর করা হয় তাহলে আপনিও ভালো থাকবেন আর আমিও ভালো থাকব। আল্লাহর কাছে গ্রহণযোগ্য জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে গ্রহণযোগ্য জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। এই পৃথিবীতে বিভিন্ন ধর্মের লোক আছে। ভারতের ডক্টর শিবদেব মহারাজ, নাম শুনছেন? ডক্টর শিবদেব মহারাজ তিনি দশটা ভাষার উপর তিনি পিএইচডি করেছেন, গবেষণা করেছেন। তিনি এক পর্যায়ে চিন্তা করলেন, উনি পঞ্চাশ কোটি ভারতের হিন্দুদের একজন গুরু ছিল। এটা উনিশশো ছিয়াশি সনের ঘটনা। শিবদেব মহারাজ তিনি দশটা ভাষার উপর তিনি পিএইচডি করেছেন, গবেষণা করেছেন। ওই শিবদেব মহারাজ চিন্তা করলেন যে আমি কোরআন নিয়ে একটু গবেষণা করি, কোরআনের মধ্যে কোনো ত্রুটি আছে কিনা, কোরআনের কোনো ভুল আছে কিনা। এই কোরআনের ভুল ধরার জন্য তিনি একটু কোরআন নিয়ে গবেষণা শুরু করলেন। কোরআন নিয়ে যখন তিনি গবেষণা শুরু করলেন, তখন দেখে কোরআনের মধ্যে বিন্দু পরিমাণ কোনো ভুল নাই। যিনি দশটা ভাষার উপরে যিনি পিএইচডি করেছেন, গবেষণা করেছেন, ওই ব্যক্তি যখন কোরআনের স্পর্শে যখন আসলো, তখন তার নিজের ভুল ধরা পড়ে গেল। এবং উনিশশো ছিয়াশি সনে ওই ভারতের শিবদেব মহারাজ কলেমা পড়ে মুসলমান হয়ে গেল। বলে সুবহানাল্লাহ। কেননা ইসলাম হচ্ছে আল্লাহর কাছে গ্রহণযোগ্য পছন্দনীয় ধর্ম। আল্লাহ পাক কোরআনুল কারীমে এই জন্য বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।